আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 24 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, আজকে যদি বলি যে কুয়েতের দিনারের রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে, তাহলে কিন্তু ভুল হবে না। কারণ যেই হারে কুয়েতের দিনারের রেটটা কমে গিয়েছিল, এখন আবার ঠিক প্রতিদিনই ওইভাবে লাফিয়ে লাফিয়ে প্রবাসীদের টাকার রেটটা বেড়েই চলেছে। গতকালকে থেকে আজকে আবার এক লাফে টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পাই সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেই। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 943 পয়সা। কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 225 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 854 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 732 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি বা দোকান রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, 400 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 397 বা 98 টাকার ভিতরে ছিল। আজকে কিন্তু আবার এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 72 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 20 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 74 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা 26 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 400 টাকা, ARY এক্সচেঞ্জে 400 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।